নমস্কার, আমি সীমা, সীমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সীমা ভিলেজ কুকিংয়ের আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। এখন রান্না বান্না হবে, তো কি রান্না বান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর সকাল থেকে উনুন নেতা দেওয়া, দৌড় পোঁচ দেওয়া, প্রতিদিন এখানটায় নেতা দিচ্ছি বলে দেখুন এই জায়গাটার একটা রূপ বদল হয়ে গেছে।
আজকে কিন্তু মেঘলা করেছে আকাশ।
হ্যাঁ, মেঘলা করেছে। রাতে কি হাওয়া ছিল, ঠান্ডা,
বিশাল হাওয়া ঢুকছিল, সাঁ সাঁ করে আওয়াজ হচ্ছে। আমি আবার একটু ভয় পাচ্ছিলাম জানো, মনে মনে ভাবছিলাম ফেলে দেবে না তো ঘর।
তুমি যাতে ভয় পাও কেন?
না, এই ঝড়ে পড়বে না ভাবছি, কিন্তু এর পরে যখন বেশি ঝড় হবে,
বেশি ঝড়ের দিন তো সামনে,
তখন ভাবছি ফেলে দেবে না তো।
সব ঝড়গুলো পরপর যা হলো সব জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে।
কারণ ভেবেছি, কারণ বলো তো, যেভাবে মাটি ফেলে উঁচু করার কথা সেইভাবে তো করিনি, প্লেয়ারের গড়া মাটি সেইভাবে পড়েনি তো। ওই রান্নাঘর সোজা আরও উঁচু করার কথা তো, কোনো রকম করেছি ওই জন্য।
কোনো রকম করেছি, ওতেই ঠাকুর টিকিয়ে দেবে।
তোমার কথাই সত্যি হোক, কারণ একসঙ্গে তো পারা যাচ্ছে না, সময় আমাদের না দিলে হবে কেন, তাই না?
সেটাই।
বিরাটভাবে বেরিয়ে গেলাম।
এই রাস্তাটা ট্রলি তোলার সময় ধসে যাচ্ছে, জল দিয়ে ভিজিয়ে দিতে বলেছে ট্রলিওয়ালারা, তাই আয়ুষের বাবা ভিজিয়ে দিচ্ছে।
কত করে জল দেবো?
দাও আর একটু দাও, অত কম দিলে হবে না, এই রোদ হবে না দুপুরবেলা, ওরা তো সেই বিকালে মাটি দিতে আসবে।
কাদা হয়ে যাবে না?
না না, এই থাকবে নাকি বেলে মাটিতে এই জল? জল বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
কালকে আবার মাটি দিয়েছে, ধসে গেছে বলে।
ওই যাতায়াত করলে তো সঙ্গে মাটি চলে আসে।
একটা উনুন তো প্রথমে এখন ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আর মানে তরকারির জন্য সবকিছু গুছিয়ে নেব। তো প্লিজ সাথে থাকুন। আর রৌদ্র ঝলমল আকাশ, একদম ঝলমলিয়ে সূর্যটা উঠছে। সকালবেলা যখন উঠেছিলাম তখন মনে হচ্ছিল মেঘ করে আছে, রাতে কেমন ঝড়ের মতো একটা হাওয়া দিচ্ছিল দমকা দমকা। তো সেই ঝড় ঝঞ্ঝা কেটে গিয়ে পরিষ্কার একটা আকাশ, সুন্দর একটা মিষ্টি সকাল, বসন্তের মিষ্টি সকালে সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল। এইগুলো সেই বাঁশের চটা তুলেছিল ওই চালের বাতা মারার জন্য, সেই চটা চেঁচে চেঁচে বুকোগুলো রেখেছিল, হ্যাঁ, এইগুলো দিয়ে এখন ভাত তরকারি রান্না করে নিচ্ছি।
শুকিয়েছে না ভালো?
খুব ভালো জলে এগুলো। লাগে না বসে টসে, ওর ভিতরে তো রোদ ছাড়লে বসা যায় না, টিনের একটা গরম না, আর রোদ ঢোকে। কাগজগুলো দিয়ে জাল দেবো, ভাত হয়ে যাবে। রান্না কি করব
আলু সিদ্ধ ভাত, যেমন সময় তেমনই কাজ।
তাহলে? কি আলু সেদ্ধ দেবো আর উচ্ছে আলু ভাজা,
উচ্ছে আলু, হ্যাঁ উচ্ছে আলু ভাজা করো, গরম পড়েছে না হালকা, ও ভালো লাগছে।
আর ওই বস্তার আলু, ওই মাঠের আলু।
তো ওই আলু দিয়ে উচ্ছে ভাজা করবে, নতুন যে আলু কিনেছ ওই আলু, আর আলু সিদ্ধ, ওই নতুন আলু সিদ্ধ দাও।
আসলে আমরা মানসিকভাবে একটু দুশ্চিন্তার মধ্যে আছি, তো রান্না খাওয়া বা বাজার করা সেইভাবে
কালকে থেকে ঘুম হয় না। কালকে যখন রাতে বৃষ্টি ঝড় মতো আসছিল তখন একটা দুশ্চিন্তা বাড়ছিল যে
আমরা এই যে সমস্যাটার সম্মুখীন হব আমরা বুঝে উঠতে পারিনি। কারণ এখানকার যারা মাথা তাদেরকে জানিয়েই শুরু করেছিলাম, আর এইভাবে যে আমরা বাধাপ্রাপ্ত হব সেটা বুঝে উঠতে পারিনি। কারণ আমরা জানতাম যে অ্যাসবেস্টার দিয়ে ঘর করব, কোনো সমস্যা হবে না, পরে যখন ছাদ দেবো পারমিশন করিয়ে নেব। তো যেহেতু আমরা সমস্ত মালপত্র তুলে ফেলেছি বাকি করে, এই মুহূর্তে জায়গা রেজিস্ট্রি করার পরে পারমিশন করিয়ে তারপরে ঘর করতে হবে, সেটা একটা অনেক চাপের। এখন কিভাবে কি করব,
আর অ্যাকচুয়ালি রেজিস্ট্রি করা ছিল না বলে তো পারমিশনের জন্য বেশি দৌড়াদৌড়ি করি হয়নি।
করা যায়নি। তো সবটাই আমরা বলেই কাজ করতে শুরু করেছিলাম।
যারা প্রতিনিধি আছে তাদের জিজ্ঞাসা করেই করেছিলাম, কিন্তু এখন ওপর মহল থেকে আরও এসে বাধা দিয়েছে।
এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। যদি মালটা এতটা বাকি তোলা না হতো তাহলে কাজটা বন্ধ হলে চাপ থাকতো না, কারণ এই মালগুলো সমস্ত বাকি সমস্ত। কালকে মাঠে আলু আনতে বিকালে, দুপুরবেলা গিয়ে বলে এসেছিলাম, তো বিকালে ওরা যখন গুছাচ্ছিল গেছিলাম মাঠে, তারপরেই দেখি ওনারা এসে মাঠেই আমাকে ডেকে বলে গেল যে ঘরটা বন্ধ রাখো, পারমিশন করে তারপর করবে। তো আলুর বস্তাটা নিয়ে আসার পরে আয়ুষের বাবাকে ফোন করলাম, করে জানালাম। উনিও 8:30টার মধ্যে তাড়াহুড়ো করে বাড়ি এসছে, এসে বললো কি হয়েছে কি বলেছে সবটা শুনলো। রাতেও ঠিক করে খাওয়া দাওয়া হয়নি, দুপুরের অল্প কিছু ভাত ছিল সেটা আয়ুষকে খাইয়েছি, আর আমরা এক আধ মুঠো করে খেয়েছি, খেয়ে মুড়ি ছিল ওর সঙ্গে, যা হোক শুয়ে পড়েছি। আর সকালের জন্য প্রায় দিন হয় মাছ ডাল ডিম কিছু না কিছু এনে রাখে, তো সেটাও কালকের কিছু আনা হয়নি, কারণ মন মানসিকতা ঠিক ছিল না। এখন মাটিটা পড়বে, পড়ার পরে তারপরে বন্ধ থাকবে, কখন কি হয়। আর আমরা যখন এ বাড়িতে চলে এসেছি এই টিনের ঘরেই থাকবো, এখানেই থাকবো,
এখানে অনেক কিছু আছে তো, এখানে আবার ছেড়ে যাওয়া যায়?
ছেড়ে যাওয়া যাবে না, আর যেতেও চাই না,
ওখানে ওখানে কি হয়, ওখানে অনেকজন ঘর পাশাপাশি আছে, ওটার সমস্যাটা কম হবে। আবার এখানে কেউ না থাকলে বেশি সমস্যা, পুরো ফাঁকা জায়গা।
যেতেও চাই না। কিন্তু সমস্যা বেশি হলো এখানে ক বস্তা, 8-10 বস্তা সিমেন্ট আছে মনে হয়, ওগুলো জমে যেতে পারে।
দেখি কোনো কাজে লাগানো যায় কি, কোনো কিছু হবে।
ওই বাউন্ডারি দিলে কি কিছু বলবে? বাউন্ডারিটা মনে হয় দিয়ে নিলে। আলুটা খেলিয়ে রাখলে ভালো হতো, কিন্তু জায়গা নেই।
রাতে যা হাওয়া হচ্ছিল, হাওয়া ভালো পেয়েছে,
মাঠের আলুগুলো সুন্দর হয়েছে।
বেশ ভালো বড় হয়েছে তো কিছু কিছু আলু।
আমি খুব বড় আলু দিতে বারণ করেছিলাম, একটা বড় আলু পচলে অনেক যায়।
কেন ওই জন্য বাদ দিয়েছো?
এই এরকম সাইজের আলুগুলো ঠিক আছে। মাঠের আলুর একটা টেস্ট কিন্তু আলাদা।
হ্যাঁ, বেশি করে দাও সারাদিনের মতো।
এই তো দুটো আলু দিয়েছি 500-র ওপরে। আবার আলু হচ্ছে ভাজবো তো, ভাতটা হতে হতে উচ্ছে আলু কেটে নিই, উচ্ছে আলু একটু ভাজা করব। আয়ুষ, এখন
চুপচাপ কেন?
ভাবছি এখন কি করবে, আর মানে এখন আমাদের কি করণীয়?
করণীয় বলতে তো জমিতে বাড়ি বানাতে গেলে পারমিশন লাগে, সেটা আমরা লিখিতভাবে নিই নে। আর এটা করতে গেলে তো তোমার আগে জমি রেজিস্ট্রি লাগে, কাগজপাতি না থাকলে মনে হয় করা যায় না, সেই জন্য করি না।
সে তো লাগে। হ্যাঁ,
এখন মনে হচ্ছে রেজিস্ট্রি করতে হবে তবে, তা সেইটা তো এখন অনেক পয়সার কাজ, ওইটা একটা দুশ্চিন্তা। মেন জিনিস তো ওটাই, যে রেজিস্ট্রি না হলে তুমি তো কাগজ না নিয়ে পারমিশন করাতে পারবে না, দেখাতে পারবে না। দেখা যাক কয়েকদিন কি হচ্ছে, কি করা যায়।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
ছাগলগুলো বালি নষ্ট করছে, একটু তাড়বে সময় পেলে, বালির উপরে উঠে নষ্ট করে দিচ্ছে।
উচ্ছে আর আলুটা ভেজে নেব। 8টা বেজে গেছে, ঠান্ডা লাগছে আজকে।
আচ্ছা, প্রচণ্ড হাওয়া দিয়েছে না, একটা নর্মাল বৃষ্টির ওয়েদার দিয়েছিল, আমি উঠেছিলাম তখন, আর হাওয়ার আওয়াজটা হচ্ছিল হেভি জোর, সাঁ করে একটা আওয়াজ হচ্ছিল।
হ্যাঁ, ভালো হাওয়া, দমকা হাওয়া মারছিল।
হ্যাঁ, ওই জন্যটাই তো আমার ভয় হচ্ছিল একটা।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেল, চাল, এইসব এই গ্রোসারি জিনিসপত্রগুলো কাকিমা পাঠিয়েছে। আমরা ওই পাউন্সগুলো কিনি, যে প্যাকেটে থাকে ওইগুলো কিনি, কাকিমা এই বোতল পাঠিয়েছে। উচ্ছে আলুটা ভেজে নেব। আমার এই কুবড়িটা খুব ভালো।
সব ঝুড়িগুলো নিয়ে এসছো?
না, লবণ,
এত হাওয়া আসছে, ঠান্ডা হয়ে যাচ্ছে গা।
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, উড়ে বাইরে চলে। আলু ধোঁয়া লাগছে তো, সরে সব। বদমাইশি করলো, বাচ্চা কুকুরটার মেরে মেরে তাড়িয়ে দিয়েছে। এত বলছি দুজনে থাক, শুনলো না কালু। প্রথম দিন মেনে নিল বকা খেয়ে, তারপরে আবার কালু। উচ্ছে আলুটা ভাজা হয়েছে, পাত্রে ঢেলে নিচ্ছি। আর গতকাল প্রতিদিন সন্ধ্যাবেলা ফোন করে বাজারে এসে 8টা 8:30 9টার সময় জিজ্ঞাসা করে কি লাগবে।
আইস তো রেডি,
কালকে ও জিজ্ঞাসা করেনি, আমিও বলিনি। লঙ্কা ফুরিয়ে গেছে, কাঁচা লঙ্কা অল্প কটা আছে, তা পাকা হয়ে গেছে, তেলে ভেজে নেব। রাতে আসার সময় আনবে।
ওমা, এ নতুন হাঁড়িতে করেছো না পুরোনোটাতে?
ও কেন এই হাঁড়িতেই করেছি?
তাহলে যে পুরোনোটা।
ও এটার গায়ে ছাড় পর ছাই মাখিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
এবার রান্না হয়ে গেলে নেতা দিয়ে ডলে নিয়েছি, কাপড়ের নেতা দিয়ে ভিজিয়ে পুরো যেমন হাঁড়ি তেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ঝকঝক করছে।
কালি পড়বে না ওরকম ভাবে রান্না করলে। এগুলো তো চন্দ্রমুখী আলুর মতন সেই বালি বালি।
মতো লাগছে
চন্দ্রমুখী চাষ হয় তো এখানে,
না, বললো এগুলো পাঞ্জাব আলু,
পাঞ্জাব।
তাই তো বললো।
হয়তো পাঞ্জাব আলু ওরকম বালি বালি মতো।
হ্যাঁ, আমি ওতে নুন রেখেছি, দাও দেখি। লঙ্কাগুলো উনুনের উপরে দিয়ে বেশ নরম হয়েছে না, এ আর ভাঙতো না, সেদ্ধ মতো হয়ে গেছে।
কন্টিনিউ এত হাওয়া হচ্ছে তো গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে বলো তো। হ্যাঁ,
আর এখানে বসা যাচ্ছে না, গা পাথরের মতো হয়ে যাচ্ছে। আসলে কখন কোন দিকে হাওয়া দেয় কিছু বোঝা যায় না।
তোমার উনুন জ্বলছে না, ওই যা ধোঁয়া উঠছে তখন ছুটছে কত জোরে হাওয়ার ঠেলায়।
যা জ্বলেছে ভাতটা তো হয়ে গেছে, তারপরে হাওয়াটা দিয়েছে। না তোমরা বসো, খেতে বসো।
কতটা আলু দেবো তোমার? মিশিয়ে দেবো একটু, না ধরে ধরে খাবে?
মিশিয়ে দাও।
আলু একটু বেশি করে দেবো? আলু সিদ্ধ দিয়ে খাও তো একটু, এইগুলো না ওইভাবে খেয়ে নাও,
কোথায় বসে খাচ্ছ জানো? যেন স্বর্গের কোলে বসে খাচ্ছ। পিছনে সিনারিটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে,
আমার পিঠ ঠান্ডা হয়ে যাচ্ছে।
বরফ হয়ে যাচ্ছে না? একটু ডাল হলে ভালো হতো, তাই এ যা ঝড় হচ্ছে ডাল বসালেও সেদ্ধ হতে দিত না।
একটুখানি থেমেছে, আবার উনান জল উঠেছে, আবার নিভে গেছে।
এরম ঠান্ডায় উনুন জ্বলতে দেবে কেন? এটা হাওয়ায় মুখ বিকে যাচ্ছে যে কি ব্যাপার। হ্যাঁ গো, হঠাৎ এত উত্তরে হাওয়া, কালকে সারাদিন দক্ষিণে হাওয়া হয়েছে।
রাতে খুব একটা হাওয়া দিয়েছিল না, মেঘলা করেছিল, বৃষ্টি হবে?
না না, বৃষ্টি হওয়ার ওয়েদার আর নেই।
না আবার দিলে আবার বৃষ্টি হয় নাকি?
ভালোই লাগছে বেশ।
হেবি লেগেছে কিন্তু, হেবি লেগেছে। উচ্চালু ভাজা।
হচ্ছে দু একটা চিবাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি, খাচ্ছি না পুরো খাই।
কি গো, একদম ঘরে।
আলু সেদ্ধ ভাত ভালো করে মাখিয়ে দাও।
এর মধ্যে শুকনো শুকনো তো গলা আটকে যাবে, কিন্তু খেতে ভালো লাগবে। খাও তো এই আলুটা।
খেতে রাত্রে
এ হাওয়াতে আলু শক্ত টাইট হয়ে যাচ্ছে।
আলু কোনো গরম নেই। হেভি লেগেছে আলুটা।
বললাম না, আলুটা একটা বাজারের আলুর থেকে বাজারের আলুটা সেই সেদ্ধ করলে একটা নরম পাং মতো কাদা মতো ভাব হয় না, এটা কিন্তু একটা বেশ একটা টাইট টাইট বালি বালি ভাব।
এই আলুগুলো তো এইগুলো ভালো লাগবে তো।
আর কিছুদিন পর যখন আলু মিষ্টি হয়ে যাবে, ওরে বাবা, তরকারি রান্না করলে যেন কি খাচ্ছি, অমৃত। হ্যাঁ, সেই সময় মাঠের আলু খুব ভালো লাগে, মিষ্টিটা থাকে না। ঝাল হয়েছে?
হেভি ঝাল হয়েছে।
ওরে হাওয়া, থালা নে বাইরে চলে এসো, রোদে এসো।
হাওয়া দিচ্ছে দেখো তো।
শীত করছে, উঠে উঠে আয়, চেয়ারে এসে বস।
উঠে যাও।
উঠে আয়, উঠে আয়। সব পালিয়েছে। আইস এবার ঠিক আছে?
এবার শান্তি,
থালা নিয়ে পালাতে হলো,
শান্তি এবার।
কন্টিনিউ কেমন হাওয়া হচ্ছে দেখছো তো? পুরো পিঠ ঠান্ডা হয়ে যাচ্ছে আমার।
দাঁড়ানো যাচ্ছে না আমারটা।
এবার হয় তাও হবে না,
কোথায় পালাচ্ছ, কোথায় পালাচ্ছ?
ঘরের আড়ালে থাকবো। বাবু এদিকটা একটু।
ও চেয়ার এখানে বসবে না।
আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।